সবাইকে আবারও জানাই স্বাগত মুক্তান কিচেনের নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আজ আমি আপনাদের চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করে দেখাবো। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করি। শুরুতেই এখানে আমি কিছু পুঁইশাক কেটে ধুয়ে নিয়েছি। এবার চুলাতে কড়াই বসিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দিব জিরা। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দিব কয়েকটা লবণ হলুদ মাখা চিংড়ি মাছ। পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ 2-3 মিনিট ভালো করে ভেজে নিব। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, ফালি করা কাঁচামরিচ, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। ভালো করে কষিয়ে নিব। সব কিছু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কেটে রাখা পুঁইশাকগুলো দিয়ে দিব। পুঁইশাকগুলো এভাবে একটু নেড়ে চেড়ে দিব।
এবার 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। 5 মিনিট পর আমি আপনাদের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুঁইশাক থেকে কতটা জল বেরিয়েছে আর শাকগুলাও কমে অনেকটা অল্প হয়ে গেছে। পুঁইশাক সিদ্ধ হওয়ার জন্য আমি এখন আবার 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। 10 মিনিট পর আবারও ঢাকনাটা খুলে নিব। দেখুন পুঁইশাকগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার পুঁইশাকের ভিতর দিয়ে দিব একটি ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে শাকের টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। এবার মশলা শাকের সাথে ভালো করে মিশিয়ে নিব। শাকটা আমি আরও 2-3 মিনিট এভাবে রান্না করে নিব। দেখুন আমার পুঁইশাক রান্না হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করে নিব। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।